করে। এই বুড়াই জিদের কাটা তো করে কইতাম আসি চা খাইতে এবি সোজা চা খাই পাই যাবি গে, যদি মানুষের নামে বদনাম করস তো করে দোয়ান এমনে ভাগাইয়াম। আসসালামু আলাইকুম, আপনারা বেকে ভালো আছেন নি? আই তো ভালো আছে। শীতকালে দেখেন ভোরে এই দৃশ্যটা কাটতে কিরম লাগে, সকরত করে কমেন্টে জানাই দেন। ওরে বাপুরে, আপনারা দেখতে আছেন ডিস্টিং ডিস্টিং করি যাইতে গিয়ে আছি। আমাগো এলাকায় একটা সংসদ ভবন আছে, ওই সংসদ ভবনে আজ চা খাইয়াম। ওরে বাপুরে, এটা হইছে আমাগো গ্রামের সংসদ ভবন। এই সংসদ ভবনে চা খাইতে আইয়া কিছু বুড়া শয়তান লাইলম টিকার বাচ্চা আছে, বদনাম করে নিজের নামে না হেও মানুষের নামে। বাবুরে, অমুকের হুতুর বউ বাগি গেছে, এদিনের লাগে মানুষে কেন আত্মীয় করে। ওরে বাপুরে, ইও চাচা অমুকের হুতুর বোর্ডা হরির লেগে গেছে গিয়া, হরিটাই রুম জ্বালান জ্বালাই তো বোর্ডারে লগে আবার গাজি এদের কাটা আছে টাটকা আরামজাদা, হেডা আবার লগে তাল মিলে হ হ করে। এই বুড়াই জিদের কাটা তো করে কইতাম আসি চা খাইতে এবি সোজা চা খাই পাই যাবি গিয়া, যদি মানুষের নামে বদনাম করস তো করে দোয়ান এমনে ভাগাইয়াম।